সময় ব্যবস্থাপনা জীবনের সফলতার অন্যতম চাবিকাঠি। আজকের দ্রুতগতির জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সময়কে সঠিকভাবে কাজে লাগানো। বিশেষজ্ঞরা মনে করছেন, পড়াশোনা, কাজ কিংবা ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে সময় ব্যবস্থাপনা হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন নির্দিষ্ট রুটিন মেনে চলে তারা একই সময়ে অন্যদের তুলনায় দ্বিগুণ বেশি কাজ করতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ, দিনে বড় কাজগুলো আগে শেষ করা উচিত, যাতে ছোটখাটো বিষয়ে পরে সহজে সামলানো যায়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করছেন, সময়কে পরিকল্পনা অনুযায়ী ভাগ করলে পড়াশোনার চাপ কমে যায় এবং ফলাফলও ভালো হয়। একইভাবে কর্মজীবী মানুষদের ক্ষেত্রেও কাজের চাপ ও মানসিক চাপ কমাতে সময় ব্যবস্থাপনা কার্যকর ভূমিকা রাখে। মানব সম্পদ বিশেষজ্ঞরা বলছেন, যে ব্যক্তি সময়কে সম্মান করতে শেখে সেই ব্যক্তি নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রেই সাফল্যের মুখ দেখে। Tonni Sikdar, D W N N.